আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা আপনার কাছে যদি বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া শেয়ার দেন, আমি আমার পক্ষ থেকে আর আমার চ্যানেলের পক্ষ থেকে আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার ভিডিও দেখিয়া আপনারা দেখেন, সাবস্ক্রাইব করছেন না, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা সাবস্ক্রাইব করতা আর সাবস্ক্রাইব করিয়া বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইসি আরও একটা ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও তোরা কম বেশ কিছু হারভেস্ট করবো। আর ফইলেও শুরুতে আমি আপনারা দেখাইলাম যে আমার পলিটনলো কিতা কিতা আপনার আছে। ওই দরকার এখানের মাঝে নাগা আছে, এখানের মাঝে ওই আলো মরিচ আছে, এবার আছে ওই দরকার নাগা, আর ওই দৌকা এবার আছে আরো অনেক অনেকগুলা নাগা মরিচ, এবার আছে পেপল মরিচ যেটা ওটা। সো অনেকগুলা অনেক জিনিস আমার পলিটনলো হারাই দিছি, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, রাত্রে দুই তিন সাইড পর্যন্ত আই হয়, অনেক ঠান্ডা হয়ে যায়। সো আজকে কিতা হারভেস্ট করমু আপনারা আমি দেখাই। আজকে হারভেস্ট করমু আমি কচু হারভেস্ট করমু, কচু কচু হারভেস্ট করমু। আর এবার হারভেস্ট করমু ওই দৌকা বাঁশর মতো লম্বা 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 ইয়ো কিতা Dugi যেটা Dugi যেটা বাঁশের মতো লম্বা লম্বা ওগুন হারভেস্ট করমু। সো ফইলেও দেখি কিতা হারভেস্ট করা যায়। ওই দোকা যে লম্বা লম্বা Dugi অকল অনেক লম্বা লম্বা Dugi হয়েছে। তো ফইলেও হারভেস্ট করমু আপনার ও ওটা কচু। আর ও কচু ইগুন তোরে আমি আসলে ওভার উইন্টার করিলিমু, ওভার উইন্টার করিলিমু মানে অন্য থাকি যাব। ওখান দেখা যাওক ও তার ও ন ও বাই হাঁটিলিমু। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ও মোলাহান হাঁটিলিমু যে তোরা আছে কচু। ও আর আগামী বছর যদি বাঁচে তে তো আলহামদুলিল্লাহ, যদি বাঁচে না যদি তে তো নতুনভাবে অন্য রইমু আল্লাহ বাঁচাইলে। ও একটা তুনে করছি, আর এবার এখন মু ওর ওবাই অনেক কচু আছে, অনেক কচু হইব। আর এটা কচু হইছে কি আপনার বড় বড়টা বিগ কচু। এর আগে আরো একবার আমি ইয়ে করছি, ওকে তা হারভেস্ট করছি, আরো কচু অকল হারভেস্ট করিয়া দিছি গরো খাইছি। আর হইছে কি লাস্ট হইছে কি কচু হারভেস্ট হইছে কি লাস্ট। আর ও ওগুন করছি আজকে ওগুন। আর ওখন দেখি আপনার তার ডুগি কিলা তোলা যায় না, ডুগি খাটা লাগবো জানে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। একবারে জোর তো না খাটতাম হইব নাই, তাই ওই তো নাই, দেখি চুরি দিনই খাটতাম পারি। ও এক গেছা, ও এক গেছা। আর এবার হইছে ও ও আর একটা, ও আর গেছা, ও আর গেছা, ও আর গেছা। সো দেখি ও ও দেখো কা, ওই দেখতে পাড্ডা, ও সাইন করছি। আরো আছে অনেকগুলা, সকল গেছি আমি ইয়ে করিলাই। ও এক সাইন হয়েছি তুলিয়া, ও নিয়েছি আরো গেছে, আরো দুই গেছা তুলিয়া। ওয়াও, এক তরকারির উপরে দিব। ও আরো ওয়াও, ও আরো আনছি। আরে ভাই দেখি কিতা করা যায়। ও আরো, ও এক গেছা, ও আরো গেছা, ও ভাই ও আরো। আর ইটা ডুগি আছিল, তা আমি গড় রইছিলাম। রোয়ার পরে দুই তিনবার এটারে আমি ইয়েও করিয়া দিছিলাম, ও কিতা ট্রান্সফার করিয়া দিছিলাম। ও সো ও দেখতে পাড্ডা দেখাই আপনারা রে কত গেছা তুলছি। ও অনেক গেছা হয়ে গেছে, অনেক গেছা, এখন বাড়া যাইলে যা। ওই দেখো কা, ও ও ওকল গেছি তুলছি, ও দেখতা পাড্ডা। আরে ভাই ইয়ো করিও কিতা কচু আনছি, কচু নাই আপনারা দেখাইলাই কিতা ইয়ে করছি। আর আরো অনেক ভিডিও কল আইব, অনেক ভিডিও কল আইব। ও তো আজকে ওগুলো করছি, সবে দোয়া করবা, অন্য ভিডিওত আপনারা লগে দেখইব। আরো অনেক জিনিস আছে হারভেস্ট করার। সো বিদায় লইলে সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।